বারো মাসে তেরো পার্বণের দেশ আমাদের, তাই উপোসের দিনে ভেবেই পান না কি খাবেন। আমি একটা সাজেশন দিই, খেতেই পারেন ভেজানো সাবুদানা, সাবুদানার খিচুড়ি, সাবুদানার পায়েস কিংবা সাবুদানার ক্ষীর। কিন্তু কেন খাবেন? এক, সহজেই হজম হয়, তাই একেবারে ছোট্ট শিশু থেকে অতি প্রবীণ বা বৃদ্ধ সবার জন্যই উপকারী। দুই, শক্তি যোগায়। কার্বোহাইড্রেট সমৃদ্ধ সাবুদানা দ্রুত শক্তি যোগায়, তাই উপোসের দিনে ব্যায়াম করার আগে আদর্শ হালকা খাবার হিসাবে খাওয়া যেতেই পারে। তিন, কার্বোহাইড্রেট এবং উচ্চ ক্যালোরিযুক্ত। ক্যালোরি কত জানেন? একশো গ্রামে পাওয়া যায় তিনশো পঞ্চাশ ক্যালোরি, তাই ওজন বাড়ানোর জন্য উপযোগী। চার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন কে সমৃদ্ধ, তাই হাড় মজবুত করে। পাঁচ, রান্না করা সাবুদানা বা ভেজানো সাবুদানা ডিহাইড্রেশন প্রতিরোধ করতে পারে। ছয়, পটাশিয়াম সমৃদ্ধ, তাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে। আয়রন সমৃদ্ধ, তাই অ্যানিমিয়াতে অত্যন্ত উপকারী। আট, ফ্লেভোনয়েড ইত্যাদি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, তাই ত্বকের অকাল বার্ধক্য রোধ করতে পারে।